আপনি কি জানেন আপনার জিমেইল আইডি অন্য কারোর ফোনে লগ ইন করা আছে কিনা? যদি থেকে থাকে তবে আপনার সব ব্যক্তিগত তথ্য, ছবি এবং মেসেজ ঝুঁকির মুখে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার নিজের ফোন দিয়েই চেক করবেন আপনার জিমেইল আরও কোনো ফোনে লগ ইন আছে কিনা, আর সেখান থেকে কিভাবে লগ আউট করবেন সেটাই দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। প্রথমে যাবেন হচ্ছে গুগলে। গুগলে আসার পর আপনি ডান দিকের কোনায় যে জিমেলটা দেখতে পাচ্ছেন ছবি সহ, এখানে যাবেন। যাওয়ার পর আপনি ক্লিক করবেন হচ্ছে manage your Google account. Manage your Google account click করার পর আপনি যাবেন নিচের দিকে স্ক্রল করুন, সিকিউরিটি ট্যাব। সিকিউরিটি ট্যাবে ক্লিক করার পর, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন। নিচের দিকে স্ক্রল করার পর আপনি পাবেন হচ্ছে manage all device. Manage all ডিভাইসে ক্লিক করার পর আপনি এইভাবে দেখতে পাবেন সিরিয়ালভাবে। আর এখানে দেখুন আপনার কোন সেটটি বা কোন ফোনের মডেলটি আপনার নয় সেটি আপনি সিলেক্ট করুন। যদি অন্য কারোর ফোনের এখানে মডেল আসে বা যে কেউ যদি আপনার ফোন চুরি হয়ে যায় তাহলে সে ব্যবহার করতে পারে, সেই সময় আপনি এভাবে লগ আউট করবেন। আমার ফোন নয় বা অন্য কারোর ফোন, সেখানে চাপ দেওয়ার পর আপনি সেখানে লেখা দেখতে পাবেন হচ্ছে সাইন আউট। সাইন আউটে চাপ দিবেন, দেখতে পাচ্ছেন রিয়েলমি XT। এটা চাপ দেওয়ার সাথে সাথে আপনার সাইন আউট হয়ে যাবে। এই যে সাইন আউট হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো আপনার নিজের ফোন থেকে আপনার হারিয়ে যাওয়া জিমেইল বা চুরি করে নিয়ে গেছে বা অন্য কেউ ব্যবহার করছে, এভাবে সাইন আউট করবেন। আপনি যদি প্রেস কে দিয়ে থাকেন বা ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার করে থাকেন তাহলে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সাইন আউট করবেন। আর সাইন আউট করার সময় অবশ্যই তারা সিকিউরিটি চাইবে, যে সিকিউরিটি আপনার করা ছিল ওই সিকিউরিটিটাই আপনি ব্যবহার করবেন। এভাবেই আপনারা হারিয়ে যাওয়া জিমেইল বা অন্য কেউ চুরি করে ব্যবহার করছে তাহলে আপনারা এইভাবে সাইন আউট করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।